করব। এই দাবি আদায় হওয়া পর্যন্ত আমাদের নেতা ফারুক চৌধুরী মুর্শাদ সাহেব, মুর্শাদ চৌধুরী সহ আমরা যারা আছি সবাই এই দাবি আদায়ের লক্ষ্যে সার্বিক সহযোগিতার ঘোষণা দিয়ে সবাইকে আমার
জনাব আমিরুল ইসলাম খোকন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমিরুল ইসলাম খোকন ভাই, লাল ভাই।
সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের উপজেলা মহানগরের সকল নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। আসলে আমাদের বক্তব্য আমার নেতা আছে, আমার বক্তব্য একটাই, মানুষ বেঁচে থাকার জন্য একটাই উপায় কৃষিকাজ। আজকে এই আন্দোলনের দাবি কর্তৃপক্ষ যদি অতি সহসা।
সংগ্রামী উপস্থিতি এবং আজকের এই সভার সম্মানিত সভাপতি আনতে পেরেছি এবং আমরা তাও জানি আমাদের প্রিয় নেতা।
আমরা যতটুকু সম্ভব এই আন্দোলনে আপনারা শরিক হয়েছেন তা আমরা করতে পেরেছি। আপনারা দয়া করে আমাদের জননেতা মনিরুল হক চৌধুরী রওনা হয়েছে, উনি অল্প কিছুক্ষণের মধ্যে সভা মঞ্চে আসবেন। দয়া করে রাস্তাটা ক্লিয়ার রাখবেন। উনি নির্দেশ দিয়েছেন রাস্তায় যাতে গাড়ি ঘোড়া চলতে কোনো অসুবিধা না হয়। যদি এই পারে জায়গা না হয় ওসব।
শহরের সুযোগ্য কাউন্সিলর জনাব কাজী মাহবুবুর রহমান সাহেবকে উনি আজকে।
আমাদের যেখানে বাঁচি আমাদের এলাকাকে বাঁচাতে এসেছি, ঠিক তো? বক্তব্য আমি পরে দেব। আমরা আজকে কতগুলো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করেছি ইপিজেডের বর্জ্য থেকে বাঁচার জন্য। ভূমিকাও আছে, এটা আমি লিখেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবং আক্তারকে বলবো এটা পরে 5000 কপি ছাপিয়ে প্রত্যেক ঘরে বা 10,000 কপি ছাপিয়ে এমন ব্যবস্থা করবেন কুমিল্লা বাঁচা মঞ্চ কুমিল্লা শহরের জনগণকে দেবে। আর আমাদের কৃষক দল, ঐক্য সংহতি, আমাদের দল বিএনপি, সবাই মিলে এই এলাকার এই বর্জ্যের ক্ষতিগ্রস্ত যে প্রভাব যতটুকু তাদের কাছে পৌঁছিয়ে দেবে। এটা আপনারা যদি সামাজিক দায়িত্ব মনে করেন তাহলে সম্ভব। সুতরাং এই কথাগুলো এর উপর আমি বক্তব্য রাখবো পরে। আমি বলবো অনেক কষ্টে লেখা, সময় বের করতে হয়েছে, সংক্ষিপ্ত করতে হয়েছে, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে এবং এটা ধারণ করেন। কপি না থাকলে আপনাদেরকে পরে কপি যেভাবে পৌঁছানোর ব্যবস্থা করবে।
আচ্ছা,
এ পর্যায়ে চরমপত্র ঘোষণা করবেন।
ইডি কুমিল্লা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ ইপিজেড কুমিল্লা। বিষয়: কুমিল্লা ইপিজেডের অপরিশোধিত রাসায়নিক বর্জ্য আগ্রাসন প্রতিকারে সিটি কর্পোরেশনের প্রাকৃতিক খালের সাথে সংযোগ বন্ধ। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত 55 গ্রামের 3300 পরিবারকে উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যা আজ পর্যন্ত প্রায় 5000 পরিবারকে ক্ষতিপূরণের প্রদানের দাবিতে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে ইপিজেডের প্রতি চরমপত্র। অতীত কথা আমরা লক্ষ্য করেছি, চৌড়া ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল এই সমাবেশে যোগদান করেছেন, মিছিলের নেতৃত্ব দিচ্ছেন শামসু ভাই। অতীত কথা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত প্রতিরক্ষা আইনের অধীনে যুদ্ধের প্রয়োজনে দিশাবন, নেউড়া, ডুলিপাড়া, নেউড়া, সৈয়দপুর, লক্ষ্মীনগর, রাজাপাড়া, কাজীপাড়া, কচুয়া, উনাইশার, আশরাফপুর, রামনগর, মুরাদপুর, দক্ষিণ ঝর্তা 13টি গ্রামের 655 একর ভূমি শুধুমাত্র ফসলের ক্ষতিপূরণ দিয়ে হুকুম দখল করা হয়। যুদ্ধ শেষ হলে দেশ ভারত বিভক্ত হয়ে পাকিস্তান হয়ে যায়, আমরা পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যাই। তৎকালীন প্রশাসন থেকে দোল সহায়ক করে মানুষকে জমি ফেরত দেওয়া হয়। দুর্ভাগ্য এই অঞ্চলের মানুষের তৎকালীন রাজনৈতিক সামাজিক নেতৃত্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের আঞ্চলিক হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়াম কলকাতা থেকে সরকারিভাবে ওই কাগজপত্রগুলো উদ্ধার করে নেয়। স্বভাবতই পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রণালয় এই স্থানের দায়িত্ব ও কর্তৃত্ব লাভ করে। বিমানবন্দর চালু থেকে সরকারিভাবে 80-র দশক থেকে 90 দশকে এই বিমানবন্দর এলাকার মানুষ তাদের পৈতৃক জমি ফেরত পাওয়ার দাবিতে আন্দোলন করে। বিএনপি সরকার গঠন করার পর সংসদে জাতীয় পার্টির হুইপ হিসাবে জননেতা মনিরুল হক চৌধুরী একটি বেসরকারি সিদ্ধান্ত প্রস্তাব উত্থাপন করেন, যাহা গৃহীত হওয়ার মুহূর্তে তৎকালীন পরিবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংসদীয় দায়িত্বপ্রাপ্ত মরহুম অবসরপ্রাপ্ত জেনারেল মাজেদুল হক এক সপ্তাহের মধ্যে বিমানবন্দর এলাকা সফর করে এই ব্যাপারে।
কুমিল্লা বাঁচাও মঞ্চের নেতৃবৃন্দ এখানে উপস্থিত, জাতীয়তাবাদী কৃষক দল যারা এই এলাকার কৃষক।